প্লে স্টোরে প্রথমে CapCut লিখবেন। CapCut লেখা হয়ে গেলে CapCutটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। যেহেতু আমার একটা ভার্সন করা আছে, এই জন্য আমি CapCutটা ডাউনলোড করতেছি না। পরে CapCutটা ওপেন করবেন, নিউ প্রজেক্টে যাবেন, তারপর আপনার পছন্দের মতো একটি ভিডিও নেবেন। দেখেন আমি একটা ভিডিও নিচ্ছি, ফ্রি ফায়ারের একটি ভিডিও, সেইটা নিলাম, প্রজেক্ট এক্সপোর্ট করলাম। তারপর আমি ভিডিওর কিছু অংশ কেটে দিলাম, এটা আপনার মতো আপনি কেটে দিতে পারবেন স্প্লিট করে। তারপর আমি কিছু অংশ কেটে নেওয়ার পরে আমি এখন সাউন্ড বসাবো। আমার লাইব্রেরিতে যে সাউন্ডগুলো আছে আপনি চাইলে ওখান থেকেও নিতে পারবেন, অথবা আপনার ইচ্ছা মতো একটা ইউটিউব থেকে গান ভিডিও নিতে পারবেন। তারপর এক্সট্র্যাক্ট যে অপশনটা আছে আমি ওইটা খুঁজতেছি, ওইটা আপনি সাউন্ডের মধ্যে পাবেন। আমি জাস্ট এই যে অডিওর মধ্যে ক্লিক করলাম, তারপরে যে এক্সট্র্যাক্ট আছে এখানে একটা ক্লিক দিলাম। তারপরে দেখেন যেখানে অনেকগুলো ভিডিও গান আছে। এখন আমি একটা ভিডিও গান নিব, এই যে 13 সেকেন্ডের একটা আছে, 13 সেকেন্ডে যেই গানটা আমি ইম্পোর্ট করলাম। ইম্পোর্ট করার পরে এই দেখেন আমি এখন গানটা যতটুকু অংশ নিলাম আমার ভিডিওর সাথে আমি ঠিক করে নেব। আর আপনার আগের ভিডিওর অপশনটা যদি করতে চান মিউট, সেটা মিউট ক্লিক করে নিতে পারেন। ইম্পোর্ট করার পরে দেখেন এখন এই যে গানটা
I really like your body. I really like your body. I really wanna get
এইভাবেই আপনি আপনার যে কোনো ভিডিওতে আপনার পছন্দের মতো যে কোনো ভিডিও গান বসাতে পারবেন।